যদি বাংলাদেশ থেকে আসে চলে আসে পাহের গায়ে যে ইনসিডেন্ট হয়েছে সেই ইনসিডেন্টের দোস্ত নরেন্দ্র মোদী এবং অমিত শাহ অমিত শাহ কোন রকম আজকে রিপোর্ট ছিল না ছেলে কেন নাকি বাইরে থেকে কয়েকজন টেররিস্ট এলো টেরেরিস্টেসে গুলি করে মেরে দিয়ে টেরেরিস্ট হাঁটতে হাঁটতে চলে গেল আর অমিত শাহ নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন ওদের বিএসএফ কোথায় এত এত পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ পনেরো বিএসএফ ভোট হলে পনেরোশো কোম্পানি বিএসএফ সিআইএসএফ দেওয়ার জন্য ব্যস্ত থাকে কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তানকে নতুন টেরিস্ট কান্ট্রি হলো নাকি পাকিস্তান তো অনেক দিন আগে থেকে টেরিস কান্ট্রি ভাই সবাই তো জানে পাকিস্তান হচ্ছে টেরিরিসদের আঁতুর ঘর এ তো সবাই জানে মোদী আর অমিত শাহ বলে বলে জানবো অপদার্থ দুটো লোক এসেছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ গোপাল ঠাকুর একদম হ্যাঁ গোপাল ঠাকুর সেই আসছে এই আওয়াজ তো দু হাজার একুশেও বলেছিল এই আওয়াজ তো দুহাজার চব্বিশেও বলেছিল সারা ভারতবর্ষব্যাপী বলেছিল না হিসকা বার চারশো বার ওরে শুনছো 240 মুকে আমন খমটা খাবে না যখন 2024 এ নির্বাচন হবে কিন্তু ওদের দোকান কাটে ও সবচেয়ে বেশি রিকিং তো অমিত শাহ করেছে অমিত শাহ তো রিকিং মাস্টার অমিত শাহ হচ্ছে রিকিং করার একটা মানে আইডিয়ার ম্যান লোকে ওকে থেকে রিকিং করে কথা ভাবে গুজরাটে কম রিকিং করেছে ও তো রিকিং মাস্টার জেনারেল ও এখনো আবার শততার কথা বলছে

ওরা ব্যর্থ ছিল সেদিনকে আটকাতে পারেনি টেরোরিস্টদের তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য অন্য কোন চিন্তা ভাবনাগুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন সিন্ধু বলছে উনি তো অপারেশন সিন্ধু অপারেশন বেঙ্গল বলেছে আমরা তো একটা স্পেশাল সেশন চেয়েছি যে ওই পয়ালগার ইনসিডেন্ট নিয়ে বলার জন্য উনি একবার পয়ালগার ইনসিডেন্ট পার্লামেন্টে বলুক দেখবেন অপারেশন মোদী হয়ে গেছে অপারেশন অমিত শাহ হয়ে গেছে দাদা বলছি কেবিসির বললেন যে সময় সমাপ্ত

ত্রিপুরাতে তো রিগ করে নাইনটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত নিয়েছ আসামে এইটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত করে নিয়েছ রিগিং করে আরে রিগিং কি করবো চিফ ইলেকশন কমিশনার তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট তোমার নিজের লোক আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত শাহ আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না তাহলে আরো মুশকিল হয়ে যাবে কনস্টিটিউশন পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি তো নিজের লোক চিফ ইলেকশন কমিশনার তোমার লোক ইলেকশন সব লোক তোমার লোক তুমি তো বলেছিলে তখন তার সব সরকারি কর্মচারী তো আমাদের সঙ্গে আছে দু হাজার চব্বিশে বলেছিল সবাই তোমার লোক বিএসএফসি আছে তোমার লোক শুধু একটা জিনিস তোমার নেই যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই আর সব তোমার সঙ্গে আছে গুন্ডা থেকে আরম্ভ করে লুটেরা থেকে আরম্ভ করে ধাপ্পাবাজ খুনি সব তোমার সঙ্গে আছে ইলেকশন কমিশন তোমার সঙ্গে আছে সিআইএসএফ বিএসএফ সব তোমার সঙ্গে নেই আছে নেই শুধু কি

হবে না না অপারেশন পশ্চিমবাংলা কি করতে চাইছে অপারেশন পশ্চিমবাংলা আপনাকে আমাকে খুন করতে চাইছে